swastibarta র একটা আজকে দারুণ খবর আছে। এতদিন কয়েকটা দিন ধরে কিছু কষ্টের খবর আপনাদেরকে দিয়েছি। swastibarta লাইভ চলছে, আপনারা দেখছেন swastibarta। তো প্রত্যেককে বলছি যে কয়েকদিন ধরে আপনাদের সামনে যে দুঃখের খবরগুলো আমি পরিবেশন করছিলাম, জীবন যে বৈচিত্র্যময়, জীবন যে দুঃখ আনন্দ, জীবনে যে সবকিছু আছে, এগুলো যারা এই খারাপ সময়ে জীবন যখন যায়, এর মধ্য দিয়ে যে জীবনে ভালো কিছু ঘটে, আজকের খবরটা আপনাদেরকে দেব। ঈশ্বর সবকিছু কেড়ে নেন না, জীবনে একদিকে তিনি কেড়ে নেন, অপরদিকে তিনি দেন। একদিকে দুঃখ, একদিকে আনন্দ। নদীর একদিকে যখন দেখবেন ভাঙছে, অপর পারে গড়ে, অপর পারে চড়া পড়ে যায়, ঠিক তেমন করে জীবনের কিছু আজকে একটা খবর সত্যি আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়িয়ে দিল। কারণ জীবনের একটা অন্ধকার সময়ের মধ্য দিয়ে আমি যাচ্ছি। প্রত্যেকের জীবনে যে অন্ধকার সময় আছে, আমার জীবনেও সেই অন্ধকার সময়ে ঈশ্বর সব দিয়েও, যে ওই যে বলেছিলাম একটা ভিডিওতে আপনাদেরকে, যে ঈশ্বর কারোর টাকা পয়সা চাইবেন না, ধন দৌলত চাইবেন না। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে ধন দৌলত চাইলে কিন্তু ঈশ্বর একদিক থেকে দেন, অপর দিক থেকে নেন, আর সেটা আপনি নিতে পারবেন না। আমি একটা সময় বাড়িতে প্রচন্ড অর্থের অভাব ছিল, আমার বাবার প্রচন্ড অর্থের অভাব ছিল, পড়াশোনার সময় সমস্যা ছিল। তা সেই সময় কোজাগরী পূর্ণিমার রাতে সারা রাত জেগে বসে থাকতাম, ঠাকুমার কাছে গল্প শুনেছিলাম যে কোজাগরী মানে হচ্ছে মাঝরাতে মা লক্ষ্মী এসে দেখবেন কে জেগে আছে আর তাকে ধন সম্পত্তি দিয়ে যাবেন। তা সেই অর্থের অভাব দেখে আমি রাত্রিবেলায় জেগে থাকতাম, সবাই ঘুমিয়ে পড়তো, আমি জেগে থাকতাম। আর সকলে বলতো, কিরে ঘুমিয়ে পড়। তখন খুব অর্থের অভাব, অভাবের সংসার, অনেকগুলো ঘর ছিল না, যে ঘরে ঠাকুর ছিল সেই ঘরেই আমরা ঘুমোতাম। আর সেখানে দেখা যেত সেইখানে একটা প্রদীপ জ্বলতো, সারা রাত জাগ প্রদীপ সেই জাগিয়ে রাখা হতো। তা আমি তখন ঘুমোতাম না, বারবার করে উঠে উঠে দেখতাম যে কখন মা লক্ষ্মী আসবেন। এমন করতে করতে রাত পার হয়ে যেত, মা লক্ষ্মী আসতেন না। তারপর বড় হয়েছি, পড়াশুনো করেছি, সেই অর্থের অভাবের সঙ্গে লড়াই করেছি। হ্যাঁ, তারপর যা অনেক কিছু পেয়েছি জীবনে, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোনো কিছুর অভাব নেই। তা সেখানে দাঁড়িয়ে ঈশ্বর কি করলেন, সঙ্গে সঙ্গে জীবনও সুন্দর গতিতে এগোচ্ছিল, হঠাৎ করে ভগবান কিন্তু একটি, ওই যে বললাম তুমি ভুল জিনিস চাইছো, যাহা চাই তাহা ভুল করে চাই, আমি ভুল চেয়েছিলাম সেদিনে। তো ঈশ্বর সব দিয়েছেন, কিন্তু একটা দুর্ঘটনা আপনারা সকলে জানেন যে আমার স্ত্রীর হঠাৎ করে ক্যান্সার হয় 2023 সালে। 2023 সালের এপ্রিল মাসে, দিনটাও মনে আছে, 13ই এপ্রিল তার ক্যান্সার ধরা পড়ে, মানে উপসর্গ শুরু হয় এবং অবশেষে তাকে দক্ষিণ ভারতের একটি বিশেষ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে তারা শনাক্ত করেন যে সেকেন্ড স্টেজে আছে। মাত্র এক সপ্তাহের ব্যবধানে সেই ক্যান্সারটি লাস্ট স্টেজে পৌঁছয়। তা বর্তমানে তার অবস্থা যারা জানতে চান, বর্তমানে তার অবস্থা খুবই সঙ্গীন। বর্তমানে তার ক্যান্সারটা লিভার এবং ব্রেন দুটোকে আচ্ছাদন করে নিয়েছে। হয়তো তাকে যে কোনো মুহূর্তে বলবে চলো।
বলে যেতে নাই দেবো, তবু যেতে দিতে হয়, তবু চলে যেতে হয়। তো জীবনের একটা বিভীষিকাময় পরিস্থিতি, তার মধ্যে দাঁড়িয়ে আমি দারুণ করে কথা বলছি, আপনাদের সঙ্গে মজার করে কথা বলছি। এটা হয়তো ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের শক্তি। তো আমি প্রথমেই বলবো যে জীবনে দেখুন, এই যে খারাপ সিচুয়েশন গুলো আসে আমাদের জীবনে, যখন এই খারাপগুলো আসে, অন্ধকারগুলো আসে, যখন মনে হয় সবকিছু যেন নিভে গেছে, আমার জীবনেও মনে হয়েছিল 2023 সালের এপ্রিল মাসের পর থেকে, বিশেষ করে জুন মাসে 12ই জুনের পর থেকে আমার জীবনে, আমি বাস্তব জীবনে মানে আমি জ্ঞান তো কখনো কারো ক্ষতি করার চেষ্টা করি না, এখনো করি না। তো আমার মনে হয়েছিল ঈশ্বর শুধু আমার কপালে কেন তুমি এরকম করলে, অভিমান হয়েছিল যে তুমি আমার সঙ্গে কেন এমন করলে, সখা মম তুমি কেন আমার সাথে এমনটা করলে, আমার অভিমানও হয়েছিল। কিন্তু এখন সেই অভিমান আর নেই, কারণ ওই কতগুলো লাইন ভক্তিশাস্ত্রের পড়ি যখনই, যে যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ হইনু তার দাসানুদাস। এগুলো একটা ব্যাপার যে তবুও যদি না ছাড়ে পাশ হইনু তার দাসানুদাস। হয়তো আমি সেটার অপেক্ষায় রয়েছি, আমি তবু ঈশ্বরের সঙ্গ ছাড়ছি না। তিনি সব নিয়ে নিন, কিন্তু তার মধ্য দিয়েও জীবনে দেখুন তিনি জীবন করে দিচ্ছেন। জীবনে এই যে বলি খারাপ সিচুয়েশন গুলো যারা পার করছেন, আমার মতো যারা আছেন, আমি মোটেও খারাপ সিচুয়েশন বলছি না, কারণ আমি নিজেকেই নিজে বোঝাই যে কারোর যখন যাওয়ার সময় হয় পৃথিবীতে কোনো শক্তি নেই তাকে আটকাতে পারে, আমার ক্ষমতা নেই আমি তাকে আটকাবো। এই যে তার ব্রেস্ট থেকে লিভারে স্প্রেড করলো, আমি পেরেছি আটকাতে, আমি তার চিকিৎসা করিয়েছি, ডাক্তার যা বলেছেন সমস্ত নিয়ম অনুযায়ী করেছি, কিন্তু আমি আটকাতে পারিনি। যখন সময় হয়েছে তখন কিন্তু ঈশ্বর কিছু করার ছিল না, তার লিভারে স্প্রেড হয়েছিল, হাড়ে স্প্রেড হয়ে গেছিল। তো তারপর দেখা গেল যে তার ব্রেনও এখন বর্তমানে চলে গেছে। তো এখন কথা হচ্ছে যে জীবনে এই খারাপ ঘটনাগুলোর মধ্য দিয়ে আমার জীবনে অনেক ভালো ঘটনা ঘটেছে। যেমন আমি স্কুলের একজন শিক্ষক ছিলাম, একটি সরকারি স্কুলে, আমি সেখান থেকে প্রধান শিক্ষক হলাম এই সিচুয়েশনের মধ্যেই, এবং সে ওই বিছানায় বসে আমাকে অনুপ্রেরণা দিয়েছে সমস্ত কিছু। তার মধ্য দিয়ে চার চারটি বই লিখে ফেলেছি। আপনারা জানলে অবাক হবেন যে 4টি বই লিখে ফেলেছি। তো এখন কথা হচ্ছে আজকে কি ভালো ঘটনা ঘটেছে আপনাদেরকে আমি দেখাবো। সেই ভালো ঘটনা, যে ঘটনাটা দেখলে আপনারা আনন্দ পাবেন, সবাই আনন্দ পাবেন। আপনারা অলরেডি জানতেন যে স্বস্তি বার্তার একটা বিশেষ আমন্ত্রণ পেয়েছে ভারতবর্ষের নির্বাচিত কিছু ইউটিউব creator দের ইউটিউব নিজস্ব সম্মানে ডেকেছে, এবং সেটা ahmedabad শহরে গুজরাটের হায়াত রিজেন্সি নামে একটি জায়গা আছে সেখানে হবে। এবং ভারতবর্ষের নিজস্ব আজকাল creator মিট তো সব জায়গায় হয়, তো অনেক ক্লাবে অনুষ্ঠানে হয়, কিন্তু এই ইউটিউবের পক্ষ থেকে স্বস্তি বার্তাকে আমন্ত্রণ করানো হয়েছে। আজকে এর সেকেন্ড মেল এলো, যেখানে এনারা বিশেষভাবে আমন্ত্রণ আবার জানাচ্ছেন। আগের দিন আপনাদের আমি দেখিয়েছিলাম যে আমন্ত্রণ পত্র এসেছে, আজকে একদম ইভেন্ট টাইম দিয়ে এলো, 8 আগস্ট আপনার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এই যে স্বস্তি বার্তার নাম আমার নামেতে চলে এলো পুরো। এটা হচ্ছে সবচেয়ে আনন্দের খবর। দুঃখ আছে, যন্ত্রণা আছে, আমার স্ত্রী, তার সঙ্গে আমার একবার কথা হয়েছে, সেই যন্ত্রণা, মারণ যন্ত্রণা সহ্য করতে করতে আমাকে অনুপ্রেরণা দিচ্ছে যে না তুমি যাও, স্বস্তি বার্তা এতগুলো মানুষের ভালোবাসা যেখানে আছে তুমি এটাই চাও। তাই দেখুন আমি হাসি মুখে, ইচ্ছে না থাকলে অনেকটা মনের দিক থেকে কোনো কোনো জায়গায় একটু খামতি আছে, কিন্তু যাব। এটা সত্যি আনন্দের খবর যে এরকম একটা সাদামাটা চ্যানেল, যে চ্যানেলে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, দেখুন এই ভগবানের ইচ্ছেতে এই স্বস্তি বার্তার এগিয়ে যাওয়া চলছে। এই আনন্দ, এই creator কালেকটিভ অনুষ্ঠান, তো এই creator কালেকটিভ অনুষ্ঠানটায় তারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন। প্রথম মেলটা পেয়েছিলাম গতকাল, কনফার্মেশন মেল পেয়েছি একদম, এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি আনন্দের কথা, আনন্দের অবধি নেই সত্যি। আজকে সে যদি সুস্থ থাকতো আর একটু ভালো আনন্দ করতাম, কিন্তু এইভাবেই স্বস্তি বার্তা এগিয়ে যাক। এবং আপনাদের জন্য আর একটা খবর আছে, স্বস্তি বার্তার আপনারা যে বইগুলো কিনছেন একটু দাম বেশি হয়ে যাচ্ছে, 250 টাকা। আমরা কম খরচেও প্রকাশের ব্যবস্থা করছি খুব তাড়াতাড়ি। আরেকবার দেখাচ্ছি, এই creator কালেকটিভে স্বস্তি বার্তা আমন্ত্রিত। এই যে তারা আমাকে আমন্ত্রণ করেছেন, আমি সেখান থেকেও যদি সম্ভব হয় তারা পারমিশন দেন, সেখান থেকে ভিডিও তুলে আপনাদেরকে আমি পাঠাবো। আপনারা দেখবেন, আমি যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত সব আমি দেব। তো আমি সকলকে বলবো, আপনারা কিন্তু যেভাবে সঙ্গে থাকেন সেভাবে স্বস্তি বার্তার সঙ্গে থাকবেন। এটাই জীবন, শিক্ষা দিল আমাকে ঈশ্বর প্রভু। সবকিছু নেন না আর সবকিছু দেন না। আমরা রবীন্দ্রনাথের জীবন আপনাদের ইউটিউবে সেদিন একটা ভিডিও দেখছিলাম। আজকাল তো ইউটিউবে বা গুগলে অনেক কিছু জানা যায়, এআই আসার পর থেকে আরো অনেক কিছু, চ্যাট জিপিটি দিয়ে অনেক কিছু জানা যায়। তো সেইখানে দেখছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের কত দুঃখের পর্ব। রবীন্দ্রনাথ যখন 41 বছর তখন তার স্ত্রী মারা গিয়েছিলেন, 29 বছর বয়সী মৃণালিনী দেবী। তো এরকম জীবনে অনেক অনেক কষ্ট রবীন্দ্রনাথ পেয়েছেন, একের পর এক সন্তানকে হারিয়েছেন, জামাইকে হারিয়েছেন। তার মধ্য দিয়ে দেখুন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হয়েছে, তার সাধনা মগ্ন হয়েছে। তা আমরা এইরকমই যে আমি কিন্তু এরকমই ভাবি যে ঈশ্বর তিনি এই অন্ধকারে আলো তিনি দেখান, প্রভু আলোর পথ দাও, ব্যথা যদি দাও হে প্রভু শক্তি দিও সহিবারে, আমি এইরকম ভাবেই ভাবি। আমি প্রত্যেকে বলি যে প্রত্যেকে মনের জোর নিয়ে এগিয়ে চলুন, ঈশ্বর আছেন, হবে জয় নিশ্চয়। তো এই অনুষ্ঠানটা আমি অ্যাটেন্ড করতে যাব। হ্যাঁ, কিছু অর্থের সমস্যাও চলছে, কারণ ক্যান্সার রোগটা মারণ রোগ, আপনারা সকলে জানেন। এর সাথে লড়ে উঠতে আমি পারছি না বর্তমানে। আজকে 2.5 বছর ধরে চিকিৎসা করিয়েছি, এখন চেষ্টা করবো আরো কিছুদিন যদি আমি তাকে বাঁচাতে পারি, কারণ খুব বিশাল মাপের চাকরি বাকরি তো করি না, তো চেষ্টা করছি এবং তাকে যতদিন আমি রাখতে পারি। বর্তমানে একটু অর্থের সমস্যার মধ্য দিয়েও, তার মধ্য দিয়েও যেতে হচ্ছে। তো সবটাই হাসি মুখে রিল্যাক্সের সঙ্গে মেনে নিতে হবে, তার মধ্যে দিয়ে অনুষ্ঠানটায় যাচ্ছি। আপনারা সবাই শুভ প্রার্থনা করবেন আমার জন্য, যেন সুস্থভাবে। ahmedabad নামে একটা ভয়ের এখন কথা হয়ে গেছে, কিছুদিন আগে আপনারা সেখানে জানেন যে প্লেন ভেঙে পড়েছিল এবং বহু মানুষের মৃত্যু হলো। ওই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি তখনই ছিল, তো তখন ইউটিউব কর্তৃপক্ষ সেই অনুষ্ঠানটা বাতিল করে দেন এবং পরবর্তীতে তারা ভেন্যুটা সেট করে। তো আমাদের জীবনে হাসি মুখে সবাই চলুন, জীবনে আছে, জীবনে প্রবলেম আছে, জীবনে অশান্তি আছে। তো এই খবরটা আমার আপনাদের সঙ্গে, ভাগ্যবান আমি নিজেকে মনে করি, আপনাদের সঙ্গে জীবনে সবকিছু শেয়ার করতে পারি। আর motivation তো এটাই হয়। আপনারা আমার কথা শুনে হয়তো অনেকে অনুপ্রাণিত হন বলেন, কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে নিজে অনুপ্রাণিত হই, আমার ভালো লাগে আপনাদেরকে নিয়ে আমার বেঁচে থাকা, সকলকে নিয়ে। সকলে আমার মাঝে মাঝে আপনারা সবাই বিরক্ত হবেন, আমার কাছে প্রচুর মানুষ আসেন এবং তাদের নানা রকম সমস্যা বলেন, আর আমি ডাস্টবিনের মতো শুনি, আর অনেক সময় লুকিয়ে থাকি, মানে ইচ্ছে করে এই ছুটির দিনগুলোতে বেরোই না। আমাকে দেখতে পেলে গতকাল যেমন আমি গাড়িতে বাইকে তেল ভরতে গিয়েছি পেট্রোল পাম্পে, তা সেখানে তেল ভরছি, পিছন থেকে একজন বলেন, দাদা আপনি swastibarta দাদা না? আমি যেই বলেছি হ্যাঁ, সঙ্গে সঙ্গে দাদা একটুখানি দাঁড়িয়ে যান, দাঁড় করিয়ে তার সমস্যা বলতে শুরু করলেন। তা আমি বিরক্ত হই, অনেকে ফোন করেন, মাঝে মাঝে ধরি না, কিন্তু আমি ঈশ্বরকে বলি, ঈশ্বরের এটা আশীর্বাদ, ঈশ্বর হয়তো চান এই কাজটাই আমি করি সবসময়। এবং এই ভালোবাসা, সকলের সঙ্গে গল্প গুজব করা এবং সকলের এই যে মনে একটা আস্তানা করতে পারা, এটাই জীবনের মনে হয় সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এবং সবচেয়ে স্বস্তি বার্তার যেটা বড় ব্যাপার, এখন একটা কমিউনিটি তৈরি হয়ে গেছে, সবার সঙ্গে সবার আতিথেয়তা, আমার খুব ভালো লাগে। এই যে আমাদের মধুমিতা বন্দ্যোপাধ্যায়, জানেন না তিনি দেখছেন কি, যার বয়স 71 বছর, আমি জানি না তিনি আছেন কিনা আজকে। শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, বেহালায় থাকেন একজন, আরেকজনের আমার এক্সাক্ট এটা মনে নেই। তো এনারা প্রথম দেখলাম নিজেদের মধ্যে নিজে বন্ডিং তৈরি করলেন। সোর্স অফ বন্ডিং হচ্ছে swastibarta। যারা স্বস্তি বার্তার সদস্য তারা নিজেদের মধ্যে বন্ধুত্ব করলেন এবং ফোন করে একে অপরের সঙ্গে যোগাযোগ করলেন। কি সুন্দর একটা বন্ডিং। এবং আজকে সেদিন আমি যাদবপুরে দুটো অনুষ্ঠানে গেলাম ওনাদের বাড়িতে, এবং প্রায় 15-20 জন করে এসেছেন, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে। এই যে ভালোবাসার পরিমণ্ডল, এটাই আসল। ভগবান বিরাজ করেন এই নিত্য ব্রজমণ্ডলে। এই ব্রজমণ্ডল হচ্ছে এই ভালোবাসার মণ্ডল, সেখানে ঈশ্বর থাকেন।
আর সবাই সবার পাশে থাকা, এটাই তো জীবনের ধর্ম। চলে গেলে চলেই গেলাম, আমার এই কথাগুলো রয়ে যাবে, আমরা প্রত্যেকে চলে যাব। তা চলে যাওয়ার সময় এই কথা রয়ে যাবে। এই কথাটি মনে রেখো, আমি যে গান গেয়েছিলেন, এটাই লক্ষ্য। এই যে বইগুলো হচ্ছে, বইগুলোর উদ্দেশ্য একই, কোনো কমার্শিয়াল ইস্যু নেই, বই বিক্রি করে প্রফিট করতে হবে এসব ব্যাপার নেই কোনো। তা প্রত্যেকেই মনের জোর, ঈশ্বর আছেন, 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 ঈশ্বরকে এইখানেই তো জীবনে এই কষ্টগুলোর মধ্যেই তো ঈশ্বরকে ফিল করার জায়গা। কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। আমরা প্রত্যেকে, আমি আর একটা কথা বলছি, যারা বই বুক করেছেন বইটা কয়েকদিনের মধ্যে পাবেন আস্তে আস্তে। আমি আজকে পাবলিশার সাহেবকে ধরেছিলাম, তিনি বলেছেন যে আস্তে আস্তে কিন্তু যেতে হবে, পৌঁছে যাবে সকলের কাছে। আমি আর একটা বলছি যে যারা swastibarta দেখেন, কেউ মনের জোর হারাবেন না, ভেঙে পড়ি। আমাদের কষ্ট, এই যে চুমকি বসু এই মুহূর্তে এখন উনি ওনার জীবনের কিছু কষ্টের কথা বলছেন, প্রিয়জনকে হারানোর অবসাদের কথা বলছেন, আপনারা হারিয়েছেন বলছেন, আর আমি হারাবো অগ্রিম জেনে গেছি যে আমি আমার প্রিয়জনকে হয়তো কয়েকদিনের মধ্যে হারিয়ে ফেলবো। আমি জানি, প্রতি এখনো তার কণ্ঠস্বর শুনছি, আমি জানি যে কোনো মুহূর্তে তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যাবে। তাহলে সেলফ motivation, নিজেকে নিজে অনুপ্রেরণা দান করুন। বাইরের কেউ পারবে না, আমি পারবো না। আমার কাছে এসে বসলে আপনাকে আমি 10 মিনিট বলতে পারি, আপনাকে 10 মিনিট মাথায় হাত বুলিয়ে আপনাকে 10টা মিনিট উপদেশ দিতে পারি, আপনাকে 10টা মিনিট অনুপ্রেরণা দিতে পারি, কিন্তু সেই 10 মিনিট পর যখন আপনি আবার একা হয়ে যাবেন, আপনি কিন্তু একা, আপনি কিন্তু আপনার পাশে কেউ থাকবে না। আমি উপদেশ দিতে একদম ভালোবাসি না, নীতি কথা বলা যায়। একবার স্টেশনে আমার স্ত্রী যখন প্রচন্ড ক্যান্সার আক্রান্ত, প্রথম আমি জানতে পেরেছি সেই বিভীষিকাময় পরিস্থিতিতে একটা স্টেশনে, রেল স্টেশনে আমি বসেছিলাম। আমাকে এসে একজন প্রভু, তিনি বলেছিলেন, আপনার এরকম উতলা অবস্থা কেন? আমি বললাম, আমার স্ত্রীর এই অবস্থা, হঠাৎ করে আমি আমার শিশু কন্যাকে নিয়ে কি করব বুঝতে পারছি না। তিনি আমাকে একটা গীতা দিয়ে বললেন, গীতা পড়ুন, মনে শান্তি আসবে। আমি সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠেছিলাম। আমি যে আমার এখন দরকার বাস্তব কিছু পরামর্শ। অবশ্যই গীতা মনকে শান্ত করে, কিন্তু আমার এখন দরকার বাস্তব সমাধান। আমি এই দুধের শিশুটা যে খেতে চাইছে তাকে আমি খাওয়াবো কি করে, আমাকে সেই সমাধানটা দিন। তিনি সঙ্গে সঙ্গে রেগে চলে গেলেন, বুঝলেন? আমার সেদিন রিয়েলাইজেশন হয়েছিল যে শুকনো কথায় চিড়ে ভেজে না বাবা, শুধু উপদেশ দিয়ে যাবে না জীবন, সমব্যথী হও, সমদরদি হও, তার সমস্যাটাকে নিজের মতো করে বোঝো। আপনারা ইউটিউব খুললে আমার মতো ভিডিও, আমার চেয়ে অনেক অনেক ভালো ভালো বক্তাদের কথা পাবেন। আমি অতি তুচ্ছ, অতি সামান্য।
তাদের নোকের যোগ্য নয়। কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সমব্যথী হওয়ার, এবং আপনারাও আমার সমব্যথী হবেন জীবনে। আমি শুধু এটুকুই চাই, আর কিচ্ছু চাওয়া নেই, বিশ্বাস করুন। সবাই ভালো থাকুন, সবাই কুশলে থাকুন, আমার এইটুকুই চাওয়া, আর কিচ্ছু নেই। সবাই ভালো থাকলে আমি ভালো খুশি থাকি, সবাই আনন্দে থাকুন। একটা সময় এই যে আমার জীবনে কষ্ট কেন, অনেকে আমাকে প্রশ্ন করছেন প্রারব্ধ কর্মফল, অনেকে বলছেন কোন পাপে না জানি ঈশ্বর শাস্তি দিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলি, একটা সময় আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে সবার দুঃখ কষ্ট মুছিয়ে নিয়ে তুমি আমাকে দাও আর সবাইকে ভালো রাখো। ঈশ্বর সেদিনে আমি এখন বুঝতে পেরেছি যে ঈশ্বর সেই কথাগুলো শুনেছেন, তিনি আছেন। আমার এই বিশ্বাসটা আরো পোক্ত হয়েছে যে মনে একটু দুঃখ নেই আমার। আমি সবার জন্য প্রার্থনা করতাম রোজ, যে তখন আমার ঘর সংসার ছিল না, তো তখন আমি একা তখন প্রার্থনা করতাম যে সবার দুঃখ কষ্ট মুছিয়ে তুমি আমায় দাও আর সকলকে তুমি ভালো রাখো। প্রার্থনা করতাম, নিষ্কাম প্রার্থনা। আমি শিখেছিলাম আমার মাস্টারমশাইয়ের কাছে যে কোনোদিন সকাম প্রার্থনা করতে নেই ঈশ্বরের কাছে, ধান্দাবাজের মতো চাইতে নেই, এটা দাও ওটা দাও, সবার ভালো চাইতে হয়। তো ঈশ্বর শুনেছেন, সবার ভালো হবে। আমি সকলকে বলবো যে এগুলো নিয়ে অত্যধিক চিন্তা ভাবনা করবেন না, জীবনে ভালো মন্দ দুটোই আছে। অ্যাকসেপ্ট করুন, এগিয়ে চলুন। আপনি অ্যাকসেপ্ট করবেন না, জীবনে দুঃখ পাবেন। আনন্দিত জীবন লাভ করা, এটাই তো জীবনের উদ্দেশ্য নাকি? কি আমার কথাগুলো ভালো লাগছে? আর রোজ বলতে ভালো লাগে না, ভালো লাগলে একটা করে লাইক অবশ্যই, 100টা লাইক এক্ষুনি পূর্ণ হয়ে যাক আমি চাই। দেখুন, প্রত্যেকের মনের জোর বাড়ুক, আমি এটা চাই। প্রত্যেকে ভেঙে পড়বেন না, কাঁদবেন না। প্রিয়জনের থেকে আঘাত পেয়েছেন, প্রিয়জনকে হারিয়েছেন, মুষড়ে পড়েছেন, নতুন করে ভাবনা শুরু হোক, লড়াই শুরু হোক। গীতায় কৃষ্ণ বলছেন না, এই যে ভেঙে পড়া, এগুলো আমাদের জীবনের একটা স্বাভাবিক ব্যাপার। আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্রতম অন্যতম গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। গীতার শুরুতে প্রথম যোগই হচ্ছে অর্জুন বিষাদ যোগ। অর্জুন ভেঙে পড়লো যে আমি যুদ্ধ টুদ্ধ করতে পারবো না, কাদের সাথে যুদ্ধ করবো, সব আমার নিজের লোক, আমার দ্বারা সব যুদ্ধ টুদ্ধ হবে না প্রভু। অর্জুনে প্রবোধ দিতে স্বয়ং নারায়ণ গীতামৃত তত্ত্ব কথা করেন বর্ণন। হ্যাঁ, ছড়ার লাইন আমি বললাম। তখন কৃষ্ণ তাকে motivation দিলেন। তারপর যুদ্ধ শুরু হলো, সেই বিখ্যাত যুদ্ধ। সেই যুদ্ধে যা হওয়ার তাই হলো, ধর্মের প্রতিষ্ঠা হলো, অধর্মের বিনাশ হলো। তো এগুলো, এই শিক্ষাগুলো আমাদের জীবনে কিন্তু এইরকম আমরা ভেঙে পড়বো, কিন্তু কৃষ্ণই আঙুল তুলে আছেন, ঈশ্বর কিন্তু আছেন আপনাদেরকে মোটিভেট করার জন্য, আপনাদের সকলকে পথ দেখানোর জন্য।
শিপ্রা বোস তিনি বলছেন যা হওয়ার তা হবে, কেউ পরিবর্তন করতে পারবে না। না, যেটা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করবো, যা ছেড়ে দেবো না, এটা হাল ছাড়া, যা হওয়ার তাই হবে মানে তো হাল ছাড়া। আমরা লড়াই করব শেষ দিন পর্যন্ত। জীবন সংগ্রাম, এই জীবন সংগ্রামে আপনাকে জিততে হবে, এই জীবন সংগ্রামে আপনাকে লড়াই করতে হবে, এই তুফান ভারী দিতে হবে পারি। আমি প্রত্যেকে বলবো যে আমাদের জীবন এইরকমই, এই লড়াইতে প্রত্যেকে এগোবেন। যারা দেখছেন আমার কথাগুলো, কি কথাগুলো ভালো লাগলে কি একটা করে লাইক দেওয়া যাবে না? আপনারা লাইক দিন, আর একটু কথা বলি তাহলে, নাহলে এখানে শেষ করে দিচ্ছি। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, আমি প্রত্যেকে বলি যে দেখুন, জীবনে হাজার রকম মানুষের মিশেল, অনেক রকম মানুষকে জীবনে পাবেন, অনেককে হারাবেন, প্লাস মাইনাস হতে থাকবে, তার মধ্য দিয়ে আমাদের চলা। চারটে মানুষ হারাবেন তো আটটা মানুষ খুঁজে পাবেন। বসে বসে কাঁদলে ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? একদম ভাববে না। ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। শুধু এইটুকু করুন। ঈশ্বরে আমরা ভারতীয়রা ঈশ্বরে বিশ্বাস করি ঠিক এই জন্যই, কিন্তু এই সমস্যা জীবনে ছিল, আছে, থাকবে, অ্যাকসেপ্ট করুন। হ্যাঁ, আর দেখবেন সমস্যায় পড়লে আপনাকে উদ্ধার করার জন্য নররূপে ভগবান থাকেন, ভগবান থাকেন, সেই ভগবান আপনাকে মোটিভেট করছেন প্রতিটা মুহূর্তে। ফিল করুন, ফিল করুন, আমাদের সঙ্গে তিনি আছেন, প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু। সকলকে বলবো মন শক্ত রাখুন, সামনের দিকে এগিয়ে চলুন। এই হোক আমাদের জীবনের অভিপ্রায়, এই হোক আমাদের জীবনের অভিমত, আর কিচ্ছু না। ভারতবর্ষ থেকে, আমাদের ভারতবর্ষের মাটি অতি পবিত্র, এখানে মানুষদের মনের জোর সবচেয়ে বেশি। ইংরেজরাও যা করতে পারেনি, আমাদের মনের জোরকে ভাঙতে পারেনি। দলে দলে তরুণরা গিয়ে যেভাবে প্রাণ দিয়েছিল, আগস্ট মাস আসলে এই কথাগুলো বলতে ইচ্ছা করে। সামনে আসছে 11ই আগস্ট, ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, 16 বছর বয়সে ফাঁসি হয়েছিল। আমরা সেই রক্তে মানুষ, বিশ্বাস করুন। হাজারে হাজারে বিপ্লবী যাদের নাম জানি না, কয়েকজনের নাম আমরা বইতে পড়ি, এরকম অনেক অজানা অজানা মানুষ আছেন যারা প্রাণ দিয়েছিলেন, সেই রক্ত আমাদের শরীরে বইছে। আমি প্রত্যেকে বলব যে প্রত্যেকে সেই মনের জোর নিন। বিদ্যাসাগর, বিবেকানন্দ, রামমোহনের রক্ত আমাদের গায়ে গায়ে বইছে।
তাই না? আর হৃদয়ে থাকবে ভক্তি, মনেতে থাকবে শক্তি, হৃদয়ে থাকবে ভক্তি। এইভাবে চলা হবে সামনের দিকে, হবে জয় নিশ্চয়। এইভাবে আমরা এগোতে এগোতে এক সময় দেখবেন কখন ঘাট পেরিয়ে গেছে তরি, কোথায় চলে যাব, বোঝা গেল? তো আজকে যারা দেখছেন swastibarta, প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যাশা রহিত হয়ে চলুন সবাই, জগতের কাছে বেশি চাওয়া নেই, কারোর কাছে অত বেশি আশা করবেন না। তাই এগুলো এইভাবে চললেই আমার মনে হয় ভালো। মঞ্জুরি অধিকারী থেকে শুরু করে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, কাবেরী চক্রবর্তী, প্রত্যেককে, অষ্টমী বাগ, প্রদীপ মণ্ডল, প্রত্যেককে অভিনন্দন। তপতি চ্যাটার্জি, শুভ্রা পালিত, প্রত্যেকে, ইপসিতা বাজপেয়ী, প্রত্যেককে বলবো আমি যে যারা দেখছেন তাদের অভিনন্দন। আর দারুণ যে খবর আর একবার দিয়ে দিই, সেটা হচ্ছে শেষ করবো আজকে যে সুখবরটা আপনারা শোনার জন্য বসে আছেন, সেটা হচ্ছে আমার জীবনে এত সমস্যার মধ্যে ইউটিউবের পক্ষ থেকে, আচ্ছা চুমকি বসু বলছেন, সীমা রয় বলছেন মনের জোর নিয়ে চলতে হবে অবশ্যই। আচ্ছা, বা চুমকি বসু বলছেন মেয়েদের বিশেষ কদিন, ওই কদিন কি গীতা পড়া যায়? কেন যাবে না? ভাত খাওয়া গেলে কেন পড়া যাবে না? আপনি কি ধর্মীয় আসরে পাঠ করছেন? গীতা পড়ে ভেতরে এসেন্স, ভেতরটা মনে নেওয়ার জন্য। মনের সঙ্গে শরীরের কোনো সম্পর্ক নেই, শরীর বাইরে, মনের খিদে ভেতরে। সৌভিক বোস সঙ্গে আছেন, শান্তনু চক্রবর্তী নমস্কার। শিপ্রা বোস সঙ্গে আছেন, অষ্টমী বাগ, আচ্ছা শুভ্রা পালিত, কাকলি মান্না। পুজো করার সময় কোন দিকে প্রদীপ রাখতে হয়? অনেকে বলেন উত্তর বা পূর্ব, আমি বলি দেবতার দিকে, দেবতার ডান দিকে প্রদীপ থাকবে। আচ্ছা, অনিতা কুইলার সঙ্গে আছেন, সৃজন অধিকারী, সুশান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডল। আচ্ছা, আরেকবার যে ভালো খবরের জন্য আজকের ভিডিও সেটা দেখিয়ে দিই। ইউটিউবের নিজস্ব অনুষ্ঠানে আমাদের স্বস্তি বার্তাকে আমন্ত্রণ করেছেন হচ্ছে 8ই আগস্ট 2025 শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। রাজ বসাক, খুব ভালো লাগছে, খুব খারাপ যাচ্ছে, আমি বাঁচবো তো? কেন বাঁচবেন না? শরীর খুব খারাপ যাচ্ছে, ঠিকভাবে চিকিৎসা নিন। মধুশ্রী দে সঙ্গে আছেন, খুব ভালো মানুষ উনি, ওনার সঙ্গে আমার আলাপ হয়েছে। সীমা রায় আছেন, সকলে খুব আমার প্রিয়, আমার আপন। আমি বলব বুদ্ধদেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে দেখছেন, নমস্কার। তো ভারতবর্ষের বাইরে থেকেও যারা দেখছেন, অনেক প্রবাসী বাঙালি আমাদের অনুষ্ঠান দেখেন। যেমন কদিন আগে আমাকে অস্ট্রেলিয়া থেকে একজন ফোন করেছিলেন, বাংলাদেশ থেকে তো প্রায় রিসিভ করছি। তো বাংলাদেশে এই মুহূর্তে বই পাঠানো যাচ্ছে না, আমি সকলকে বলবো কিছুদিনের মধ্যে এই পরিস্থিতি ঠিক হলে পাঠাবো। শ্রীকান্ত বিশ্বাস আছেন, সুশান্ত মণ্ডল, খুব ভালো লাগলো, আপনারা সঙ্গে থাকবেন। আজকে এখানে শেষ করি কি? গুয়াহাটি থেকে দেখছেন বিউটি ব্যানার্জি, প্রত্যেককে অভিনন্দন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। নমস্কার।